হয়তো কোনো কারণে আপনার সঙ্গে আপনার বন্ধু বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কোনো না কোনো ঝামেলা হয়েছে। বলি কি, ঝামেলাটা সমস্যার সমাধান করুন, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করুন, সম্পর্কটাকে শেষ করবেন না। যেমন ধরুন আপনার কোনো আঙুল কেটে গেছে, আপনি ওই ক্ষতস্থানে ট্রিটমেন্ট করাচ্ছেন, ওষুধ, ইঞ্জেকশন ইত্যাদি ইত্যাদি করে ওই ক্ষতস্থানটাকে আপনি সারিয়ে ফেলছেন। আপনি কিন্তু আপনার আঙুলটাকে বাদ দিলেন না, তার কারণ আপনি জানেন ওই আঙুলটা বাদ দিলে আপনার নানা রকম সমস্যা হবে। তাই ক্ষতটাকে সারালেন, আঙুলটাকে বাদ দিলেন। সম্পর্কটাও তাই, সম্পর্ক তৈরি হতে অনেক সময় লাগে, বুঝেছেন? নষ্ট তো যে কোনো মুহূর্তে করা যায়। তাই দেখুন না, যেটাকে নিয়ে আপনাদের সমস্যা হয়েছে, নিজেরা অ্যাডজাস্ট করে সেই সমস্যার সমাধানটা করে নিন। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেই সম্পর্কটা তো আপনি আর গড়তে পারবেন না। তাই বলছি, ঝামেলাটাকে সমস্যা সমাধান করুন, ঝামেলাটা শেষ করুন, সম্পর্কটাকে শেষ করবেন না, ঠিক আছে?